প্রতিটা দিন কম্পিটিটিভ এক্সামের প্রশ্ন ও উত্তর নিয়ে প্রতিটা দিন আমার এই চ্যানেলে আলোচনা করা হয় ও নিত্য নতুন প্রতিদিনের শিক্ষণীয় ভিডিও প্রতিটা দিন দেওয়া হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, ওখা বন্দরটি ভারতের কোন রাজ্যে অবস্থিত? উত্তরটি হলো গুজরাট রাজ্যে ওখা বন্দরটি অবস্থিত। উত্তরটি হলো গুজরাট রাজ্যে অবস্থিত। নেক্সট প্রশ্ন, মানবদেহের করোটি স্নায়ুর সংখ্যা কত? উত্তরটি হলো বারো জোড়া। মানবদেহের করোটি স্নায়ুর সংখ্যা, উত্তরটি হলো বারো জোড়া। নেক্সট প্রশ্ন, আব্দুল কালাম কবে ভারতরত্ন পুরস্কার পায়? উত্তরটি হলো উনিশশো সাতানব্বই সালে আব্দুল কালাম ভারতরত্ন পুরস্কার পায়। উত্তরটি হলো উনিশশো সাতানব্বই সালে। নেক্সট প্রশ্ন, কোন ভিটামিন রক্ত জমাট বাঁধতে সাহায্য করে? উত্তরটি হলো ভিটামিন কে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। উত্তরটি হলো ভিটামিন কে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। নেক্সট প্রশ্ন, প্রাকৃতিক গ্যাসের উপাদান কি? উত্তরটি হলো মিথেন প্রাকৃতিক গ্যাসের উপাদানকে বলা হয়। উত্তরটি হলো মিথেন। নেক্সট প্রশ্ন, কোন বায়ুকে বাণিজ্যিক বায়ু বলা হয়? উত্তরটি হলো আয়ন বায়ুকে বাণিজ্যিক বায়ু বলা হয়ে থাকে। উত্তরটি হলো আয়ন বায়ুকে বাণিজ্যিক বায়ু বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, মানবদেহের কোন অংশে গ্লাইকোজেন থাকে? উত্তরটি হলো যকৃতে মানবদেহের গ্লাইকোজেন থাকে। উত্তরটি হলো যকৃতে মানবদেহের গ্লাইকোজেন থাকে। নেক্সট প্রশ্ন, পোস্ট অফিস কার লেখা? উত্তরটি হলো রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা পোস্ট অফিস। উত্তরটি হলো রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা পোস্ট অফিস। নেক্সট প্রশ্ন, কোলেরু হ্রদটি ভারতের কোন রাজ্যে অবস্থিত? উত্তরটি হলো অন্ধ্রপ্রদেশ রাজ্যে কোলেরু হ্রদটি অবস্থিত। উত্তরটি হলো অন্ধ্রপ্রদেশ রাজ্যে অবস্থিত। নেক্সট প্রশ্ন, বৈশাখী উৎসব পালন করে কোন রাজ্য? উত্তরটি হলো পাঞ্জাব রাজ্য বৈশাখী উৎসব পালন করে থাকেন। উত্তরটি হলো পাঞ্জাব রাজ্য বৈশাখী উৎসব পালন করে। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.